তোফায়েল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
স্বৈরাচার সরকারের পতন হয়েছে। এই উপলক্ষে যুক্তরাজ্য বিএনপির অনেক নেতাকর্মী আপনারা দেখেছেন ইতিমধ্যেই এক এক করে সবাই আসতেছেন। আগামীতে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে যুক্তরাজ্য বাংলাদেশ গড়তে বিশাল ভূমিকা রাখবে, জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে, এটা আমার বিশ্বাস। প্রিয় নেতৃবৃন্দ, সর্বপ্রথম আমার পক্ষ থেকে, যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান কোনো শোডাউন এলাও করেন নাই, তারপরেও আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন আমি আপনাদের কাছে চিরঋণী। আপনাদের এই ভালোবাসা আমার আগামী রাজনীতি অনেক দূর এগিয়ে নেবে বলে আমি বিশ্বাস করি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা 5 তারিখের পরে যে নতুন দেশ উপহার পেয়েছি, এই দেশ আপনার, আমার, আমাদের সকলের। এই দেশকে আমরা নতুনভাবে ঢেলে সাজাবো এবং আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জননেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব এবং আমরা বাংলাদেশ গড়ার জন্য দেশনায়ক তারেক রহমানের 31 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা সবাই কাজ করব। প্রিয় উপস্থিতি,
এক হও, এক হও, লড়াই করো,
সারা বাংলা
জিয়ার সৈনিক,
প্রিয় নেতৃবৃন্দ, আমরা যেহেতু শোডাউন এলাও করব না, আমাদের নেতা এলাও করেন নাই, যার জন্য আমি এই শোডাউনের জন্য প্রস্তুতি আমি নিষেধ করে দিয়েছি। তারপরে আমার প্রাণপ্রিয় বন্ধু জেলা ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক দিনার সহ আমার আরেক বন্ধু বিশ্বনাথ থেকে আসছে মুন্না ভাই, এবং আপনারা যারা সবাই আসছেন সবাই নাম আমি নিতে পারছি না, সবই সময় সংক্ষিপ্ত, আমি অত্যন্ত টায়ার্ড। আমি 3 দিন উমরা শেষে আজকে আবার আপনাদেরকে আবারও আমার পক্ষ থেকে, আমার ফ্যামিলির পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, দেশ নায়ক জননেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামীতে দেখা হবে আপনাদের সাথে রাজপথে। এই আমার ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং যুবদল, ছাত্রদলের স্বেচ্ছাসেবক দল, বিএনপির অঙ্গ সংগঠনের যে নেতৃবৃন্দরা আপনারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের কাছে আবারও আমি চিরঋণী এবং অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই ভালোবাসা আমাকে আমার রাজনীতি অনেক দূর এগিয়ে নেবে। আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমি কাজ করবো ইনশাআল্লাহ।
যুক্তরাজ্য বিএনপির সহ অর্থ বিষয়ক সম্পাদক এবং আন্দোলন সংগ্রামে যিনি তৃণমূলের সকল পর্যায়ের নেতাকর্মীদের সাথে সবসময় যোগাযোগ রেখেছেন, সেই প্রিয় নেতা জনাব তোফায়েল আহমদ আলম আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। দীর্ঘদিন উনি প্রবাসে থেকেও জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীদের খোঁজখবর নিয়েছেন। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির আজকে আমাদের সাংগঠনিক সভা এবং বর্ধিত সভা, মহানগর বিএনপির বর্ধিত সভা এবং জেলা বিএনপির সাংগঠনিক সভা থাকার কারণে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত হতে পারেন নাই, কিন্তু তাকে এই আজকের এই অনুষ্ঠানে, এই আজকের এই এয়ারপোর্টে তাকে রিসিপশনের জন্য সবাই তার জন্য এই আপনার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন।